আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. মাত্র 30 টাকা খরচ করে বাসাতে এই গরমে তৈরি করে ফেলুন মিষ্টি দইয়ের রেসিপি। আশা করি আজকের এই মিষ্টি দইয়ের রেসিপিটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। আজকের এই মিষ্টি দইটা তৈরি করার জন্য আমি মোট 1.5 লিটার দুধ নিয়েছি। আর এই 1.5 লিটার দুধ দিয়ে দেখুন কতগুলো বা কতটা হচ্ছে মিষ্টি দই তৈরি করে নিতে পেরেছি। প্রথমে আমি দুধটাকে হচ্ছে একটা হাঁড়িতে ঢেলে নিচ্ছি। আমি এখানে মিল্ক ভিটা প্যাকেটের দুধটা ব্যবহার করছি। আপনারা হচ্ছে যে কোনো প্যাকেটের দুধই এখানে ব্যবহার করতে পারবেন, তবে মিল্ক ভিটা দিয়ে আমি হচ্ছে দেখেছি দইটা খুব বেশি টেস্টি হয়। যাই হোক, আমি হচ্ছে 1.5 লিটার দুধ এখন জাল করে নিব। আর চুলার পাশে দাঁড়িয়ে থেকে কিন্তু জাল করার কোনোই প্রয়োজন নেই। মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি চুলাটাকে রেখে এভাবে দুধের হাঁড়িটা রেখে দিবেন। জাস্ট কিছুক্ষণ পরপর 5 থেকে 7 মিনিট পরপর এসে নেড়ে দিলেই কিন্তু কিছুক্ষণের মধ্যে দুধটা ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলার পাশে দাঁড়িয়ে থেকে এই কাজটা করিনি, জাস্ট 5-6 মিনিট পরপর এসে এটাকে নেড়ে দিয়েছি। এক্ষেত্রে হচ্ছে দেখবেন যে অনেকটা সর পড়বে, দেখতেই পাচ্ছেন এই যেরকম সর পড়বে। আর কিছুক্ষণ পরপর এসে নেড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর কখনোই আপনারা দই তৈরি করতে গেলে ক্যারামেল তৈরি করবেন না, মানে চিনির ক্যারামেল দিয়ে দইটাকে সেট করার চেষ্টা করবেন না। দুধটাকে দেখবেন যে কিছুক্ষণ যদি এভাবে জাল করেন বা ঘন করে নেন, সেক্ষেত্রে দুধের কালার এমনিই কিন্তু হচ্ছে দইয়ের যে কালারটা হয় সেরকম চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমার দুধটা কিন্তু প্রায় অর্ধেক হয়ে এসেছে, মানে এভাবে অর্ধেকটা করে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে হচ্ছে আমার টেস্ট অনুযায়ী মিষ্টিটা দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। চিনি দেওয়ার পরে এটা কিন্তু আরেকটু ফুটিয়ে নিতে হবে, কারণ চিনি থেকে পানি বের হবে। চেষ্টা করবেন আরেকটু সময় ধরে এটাকে ফুটিয়ে নিতে। যাই হোক, আমি এখানে এই চামচের 4 টেবিল চামচ বা 4 চামচ ভর্তি করে হচ্ছে চিনি দিয়েছি। এখন এটাকে আবারও হচ্ছে জালে রেখে দিব। জাস্ট আর 5 থেকে 7 মিনিট এটাকে জাল করলেই কিন্তু হচ্ছে হয়ে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা দুধের কালার এসেছে। আর এই দুধের মধ্যে কিন্তু সরে একদম ভর্তি হয়ে গিয়েছে। আর এখন এটাকে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা বলতে হালকা গরম অনুভব হবে এরকম। আর ঠান্ডা হওয়ার পরে দেখুন এটার হচ্ছে কালারটা কতটা সুন্দর এসেছে দুধের। আর এই দইটা জমানোর জন্য আমি এখানে 30 টাকার যে কাপ দই পাওয়া যায়, এটা কিন্তু যে কোনো হচ্ছে মুদির দোকানেই আপনারা পাবেন, সেই দইটা নিয়েছি। মাত্র 30 টাকা দিয়েই কিন্তু এই দইটা জমানো যাবে, অনেক সুন্দর হয়। আর প্রথমে হচ্ছে যে পাত্রে দইটা সেট করব সেই পাত্রে হচ্ছে আমি একটু দই লাগিয়ে নিচ্ছি, মানে নিচের দিকটাতে।
আমি স্টিলের পাত্রে এবং প্লাস্টিকের পাত্রে, দুই পাত্রে হচ্ছে এটা দইটা সেট করব। সেট করে দেখাবো যে কতটা পারফেক্ট হয়। আর টক দই দিয়ে হচ্ছে মিষ্টি দইটা কখনোই বসাতে যাবেন না, মিষ্টি দই ব্যবহার করবেন, সেক্ষেত্রে টেস্ট অনেক বেশি ভালো আসবে। আর দুধটা কিন্তু ছানা কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর প্লাস্টিকের বাটিতেও আমি সেমভাবে হচ্ছে একটু দই লাগিয়ে নিয়েছি। আর বাকি দইটুকু একটু চামচ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা যে খুব সময় ধরে ফেটাতে হবে তা না, আমি জাস্ট হচ্ছে 1 মিনিট মতো একটু ফেটিয়ে নিয়েছিলাম। এরপরে জাল দিয়ে রাখা যে ঘন দুধটা সেটা সামান্য পরিমাণে দিয়ে আমি দইটাকে হচ্ছে একটু হচ্ছে মিশিয়ে নেব দইটাকে ভালো করে, যাতে দুধের মধ্যে সহজেই মিশে যায়। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আর এই 30 টাকার এই দই দিয়ে এত সুন্দর দই জমবে, মানে আপনারা অবাক হয়ে যাবেন। এতদিন যারা দই বানাতে ভয় পেয়েছেন অবশ্যই আজকে বাসায় ট্রাই করুন। আর এই তো আমি হচ্ছে দইটাকে ঢেলে দিলাম দুধের মধ্যে। এরপর যে দুধটা হালকা গরম আছে, মানে হাতের সাথে লাগবে এরকম গরম আছে। এখন দইটাকে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি পাত্রে ঢেলে দিচ্ছি। এভাবে সরাসরি আমি ঢেলে দিচ্ছি দেখুন। দেওয়ার পরে হচ্ছে ঢাকনা দিয়ে আমি হচ্ছে বাটিগুলো আটকিয়ে দিব সঙ্গে সঙ্গে। যেহেতু অনেক গরম, এই গরমে কিন্তু দই খুব সুন্দর বসবে। এখনই আপনারা বাসায় ট্রাই করুন। আর এখন প্লাস্টিকের পাত্রেও আমি হচ্ছে দুধটাকে ঢেলে দিলাম। অবশ্যই এগুলো হচ্ছে খুব পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর হচ্ছে একদম শুকনো অবস্থায় থাকতে হবে। যে পাত্রে দইটা আমি কিনে এনেছিলাম বা যে কাপটা, সেই কাপটায় কিছুটা ঢেলে দিলাম। এখন এটাকে হচ্ছে মুখ লাগিয়ে আমি হচ্ছে দইটাকে সেট করব। এটা কিন্তু আমি রাত্রে করেছি। আপনাদের তোষকের যে নিচটা থাকে, তোষকটা উঁচা করে সেখানে কম্বল বিছিয়ে নেবেন। এই পদ্ধতিতে দই যদি সেট করেন ইনশাল্লাহ প্রথমেই আপনারা হচ্ছে পারফেক্টভাবে দই তৈরি করতে পারবেন, খুব সুন্দরভাবে জমে যায়। আর কম্বলটা দেওয়ার পরে আমি হচ্ছে দইগুলো পাত্রগুলো বসিয়ে দিচ্ছি। দিয়ে কম্বলটা খুব ভালো করে হচ্ছে চাপা দিয়ে এরপরে তোষকটা দিয়ে চাপা দিয়ে রেখে দিব। যে হচ্ছে রুমে ফ্যান চালাবেন না সেই রুমে রেখে দিবেন। আমি কিন্তু রাত্রে 10টার দিকে দইটা হচ্ছে বসিয়েছিলাম, এখন বাজে সকাল হচ্ছে 11টা। আর দেখুন আমার বাচ্চারা স্কুল থেকে আসার পরে হচ্ছে আমি দইটাকে বের করেছি। এটাকে কিন্তু এখনও ফ্রিজে রাখিনি, অবশ্যই আপনারা হচ্ছে ফ্রিজে রেখে দিবেন 2-3 ঘন্টার জন্য, তাহলে আরও বেশি টেস্টি হবে। একটু কেটে শেয়ার করছি যে কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু দইটা মানে এইবারই হচ্ছে প্রথম বানিয়েছি, আর এইবারই দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমার আজকের এই মিষ্টি দই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আমার এই মিষ্টি দই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।